রাজনীতি আসলে কল্পনার চেয়েও আশ্চর্য। এখানে দুয়ে দুয়ে চার হয় না, কখনো শূন্য হয়, আবার কখনো তা 100। আজ আমরা এমন এক রাজনৈতিক ট্র্যাজেডি বা কমেডির গল্প শোনাবো, যা শুনলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন রাজনীতিতে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই। আজকের গল্পের নায়ক এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য জিয়াউর রহমানের ঘনিষ্ঠ সহচর। অথচ ইতিহাসের কি নির্মম পরিহাস, 2001 সালে যে জামায়াতে ইসলামীর কারণে তিনি বিএনপির সাথে বিদ্রোহ করেছিলেন, আজ 2025 সালে এসে সেই বিএনপির উপর রাগ করে তিনি আবার সেই জামায়াতের সাথেই হাত মেলাচ্ছেন, জোটবদ্ধ হচ্ছেন। যাদের কারণে শত্রুতা শুরু, আজ তারাই পরম বন্ধু। বিএনপির ইতিহাসে সবচেয়ে বড় ভাঙ্গনের নায়ক কর্নেল অলি কি এবারও বড় কোনো অঘটন ঘটাতে যাচ্ছেন? আজ আমরা ইতিহাসের পাতা উল্টে দেখব সেই 2001 থেকে 2025 কর্নেল অলির এই অবিশ্বাস্য রাজনৈতিক ডিগবাজির গল্প। ঘটনার সূত্রপাত 2001 সালে। চারদলীয় জোট তখন ক্ষমতায় আসার ডান প্রান্তে, কিন্তু জোটের শরিক জামায়াতে ইসলামীর সাথে মাত্র একটি আসন নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন বিএনপির প্রভাবশালী নেতা কর্নেল অলি আহমেদ। তিনি চেয়েছিলেন ওই নির্দিষ্ট আসনে তার লোক নমিনেশন পাক, কিন্তু জোটের স্বার্থে বিএনপি সেটি জামাতকে ছেড়ে দেয়। খালেদা জিয়া অলির বিপরীতে জামাতকেই প্রাধান্য দেন। এতে ঘটে বিপত্তি। ক্ষুব্ধ অলি মোটামুটি বিদ্রোহ ঘোষণা করেন। ফলাফল, তিনি অন্য সব আসনে জিতলেও ওই ঝামেলার আসনে হেরে যান। এই বিদ্রোহের মাসুল তাকে ভালোভাবেই দিতে হয়। খালেদা জিয়া সরকার গঠন করলেও অলি আহমেদকে মন্ত্রিসভায় জায়গা দেননি। তখন বিএনপিতে উত্থান ঘটছে তারেক রহমানের। অলি আহমেদ, যিনি নিজেকে বিএনপির অন্যতম কর্ণধার মনে করতেন, তিনি তারেক রহমানের এই উত্থান এবং নিজের মন্ত্রিত্ব না পাওয়া কোনোটাই মেনে নিতে পারেননি। সেই সময় থেকেই তারেক রহমানের সাথে সাপে নেউলের সম্পর্কের শুরু। সময়টা 2006 সালের 22 অক্টোবর। বিএনপি সরকারের মেয়াদ শেষ হতে আর মাত্র 7 দিন বাকি। ঠিক এমন এক ক্রান্তিলগ্নে কর্নেল অলি আহমেদ বিএনপিকে দিলেন ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কা। তিনি সে সময়ের সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীকে নিয়ে গঠন করলেন নতুন দল এলডিপি বা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। শুধু একা গেলেন না, সঙ্গে নিয়ে গেলেন বিএনপির তিনজন রানিং মন্ত্রী এবং 29 জন এমপিকে। বিএনপির ইতিহাসে দল ভাঙার এত বড় ঘটনা আর কখনো ঘটেনি। এলডিপি তখন হাত মেলালো বিএনপির চিরশত্রু আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে গঠন করলো মহাজোট। আওয়ামী লীগ তখন কর্নেল অলিকে খুশি করতে 32টি আসন ছেড়ে দিয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, অলির এই দল ভাঙার ঘটনাই মূলত দেশে 1/11 বা 1/11 আসার পথ ত্বরান্বিত করছিল। যদিও 1/11 শেষ হওয়ার আগেই আওয়ামী লীগের সাথে অলির সেই মধুচন্দ্রিমা ভেঙে যায়, তাদের মহাজোট ভেঙে যায়। 2008 সালের নির্বাচনে এলডিপি একা লড়ে এবং কর্নেল অলি একাই জয়ী হন, তিনি একাই সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 2012 সালে তিনি আবার ফিরে আসেন বিএনপির জোটে, 20 দলীয় ঐক্যজোট।
2013 সালে শেখ হাসিনা তাকে মন্ত্রিত্বের অফার দিয়েছিলেন এমনটা শোনা যায়, কিন্তু জিয়াউর রহমানের এই সহচর তখন বিএনপির প্রতি লয়াল বা অনুগত ছিলেন। তিনি বিএনপি ছেড়ে চলে যাননি, মন্ত্রিত্বের অফার গ্রহণ করেননি। দীর্ঘ 13 বছর তিনি বিএনপির সাথেই মাটি কামড়ে পড়েছিলেন, 2013 থেকে 2025। কিন্তু 2025 সালে এসে চিত্রনাট্য আবার বদলে গেল। এবার কর্নেল অলি দেখলেন তার নিজের দল এলডিপির নেতারাই তাকে ছেড়ে বিএনপিতে যোগ দিচ্ছেন। তার দলের সেক্রেটারি রেদওয়ান আহমেদ সহ এলডিপির পুরো অংশটাই বিএনপিতে ভিড়ে গেল। এতে ক্ষুব্ধ অপমানিত অলি আহমেদ এবার নিলেন তার জীবনের সবচেয়ে বড় ইউটার্ন, সবচেয়ে বড় ডিগবাজি। তিনি বিএনপিকে শায়েস্তা করতে, তারেক রহমানকে শায়েস্তা করতে এবার হাত মেলালেন সেই জামায়াতে ইসলামীর সাথে। হ্যাঁ দর্শক, 2001 সালে যাদের জন্য তিনি বিএনপি ছেড়েছিলেন, যাদের জন্য তিনি মন্ত্রিত্ব হারিয়েছিলেন, যাদের জন্য তিনি খালেদা জিয়ার আশীর্বাদ পেলেন না, আজ সেই বিএনপিকে শিক্ষা দিতে তিনি তাদেরই মানে জামাতের কোলে আশ্রয় নিলেন। কি আজব এই রাজনীতি, তাই না? যাদের মাধ্যমে শত্রুতার সূত্রপাত, যাদের দ্বন্দ্বে ইতিহাসের বাকবদলের মতো ঘটনা ঘটল, আজ তারা গলাগলি করছেন। আসলে রাজনীতিতে কথা বলা এবং কাজ করার আগে 10 বার ভাবতে হয়, অন্তত 10 বার, কারণ আজকের কথাই কাল আপনার দিকে বুমেরাং হয়ে ফিরে আসতে পারে, যেমনটি হয়েছে তারেক রহমানের সাথে। কদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে এক ভিডিও বার্তায় জামায়াতে ইসলামীকে ইঙ্গিত করে ব্যঙ্গ করে বলেছিলেন, একটি দলকে আমরা ৭১-এ দেখেছি, তার উদ্দেশ্য ছিল পরিষ্কার, জামাতকে আবারও সেই ৭১-এর ফ্রেমে বন্দি করা, কোণঠাসা করা, ৭১-এর ফ্রেমে বন্দি করে তাদেরকে রাজাকার আলবদর গালি দেয়া। কিন্তু ফলাফল কি হলো? বিস্ময়করভাবে এই বক্তব্যের ঠিক পরপরই আমরা দেখলাম উল্টো চিত্র। যেই দলের বিরুদ্ধে তিনি ৭১-এর অভিযোগ তুললেন, সেই দলেই এখন দলে দলে যোগ দিচ্ছেন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা। আগে মেজর আখতারুজ্জামান, কাল যোগ দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, আর সামনে বীর প্রতীক কর্নেল অলি আহমেদ, সবাই এখন জামাতের প্ল্যাটফর্মে। বিশ্লেষকরা বলছেন এটি সাধারণ কোনো ঘটনা নয়, এটি একটি বড় ঘটনা, এটি একটি ঐতিহাসিক ঘটনা, এটি জামাতের ক্ষমতায় যাওয়ার পথে সবচেয়ে বড় লিগাল এবং মোরাল সার্টিফিকেট। তবে কি তারেক রহমানের সেই ৭১ কার্ড ব্যর্থ হলো? বুমেরাং হয়ে তার দিকেই ফিরে আসলো? প্রথমে আসি এলডিপি ও কর্নেল অলির সমীকরণে। কর্নেল অলি আহমেদ বীর প্রতীক বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য এবং এক সময়কার দুর্দণ্ড প্রতাপশালী মন্ত্রী। তিনি আজ বিএনপির উপর ক্ষুব্ধ হয়ে জামাতের সাথে জোট করছেন। যদিও ভেতরের খবর হলো জামাত এলডিপিকে একটির বেশি আসন ছেড়ে দিবে না। এটি কর্নেল অলির জন্য একটি বড় রিয়েলিটি চেক। জামাত বুঝিয়ে দিচ্ছে, আপনি বীর প্রতীক হতে পারেন, বীর মুক্তিযোদ্ধা হতে পারেন, কিন্তু ভোটের মাঠে আপনার বর্তমান শক্তি খুবই সীমিত, আপনার ভোট অনেক কম। জামাত এখানে আবেগের চেয়ে বাস্তবতাকে প্রাধান্য দিচ্ছে। তারা অলি আহমেদকে জোটে নিচ্ছে মূলত তার মুক্তিযোদ্ধা ইমেজকে ব্যবহারের জন্য, তাকে এমপি বানানোর জন্য নয়। কর্নেল অলিও হয়তো জীবনের শেষ সময় এসে এমপি হওয়ার চেয়ে তারেক রহমানকে একটি রাজনৈতিক শিক্ষা দেওয়াকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। তাই একটি আসনেই তিনি সন্তুষ্ট থাকছেন, কিন্তু তার উপস্থিতি জামাতকে দিচ্ছে এক বিশাল রাজনৈতিক বৈধতা। তারেক রহমান ভেবেছিলেন 2025 সালে এসেও সেই পুরনো ৭১-এর চেতনার কার্ড খেলে জামাতকে ঘায়েল করবেন, কিন্তু তিনি বুঝতে ব্যর্থ হয়েছেন যে গত 15 বছরে আওয়ামী লীগ এই চেতনার কার্ডকে এতটাই অপব্যবহার করেছে যে সাধারণ মানুষের কাছে এখন আর এটি আগের মতো কার্যকর নয়। আগের মতো এই মুক্তিযুদ্ধের কার্ড আবেগের নয়, বরং তারেক রহমানের এই খোঁচা দেওয়ার পর মানুষের সহানুভূতি জামাতের দিকে গেছে। মানুষ দেখছে যেই জামাতকে ৭১ বিরোধী দল বলা হচ্ছে, সেই দলেই এখন মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের মতো স্পষ্টবাদী মুক্তিযোদ্ধারা যোগ দিচ্ছেন, সেই দলেই রফিকুল ইসলামরা যাচ্ছেন, সেই দলেই কর্নেল অলি বীর প্রতীকরা যাচ্ছেন। মেজর আখতারুজ্জামান, যিনি সবসময় সত্যি বলার জন্য পরিচিত, তিনি যখন জামাতে যোগ দেন বা তাদের পক্ষে কথা বলেন, তখন সাধারণ মানুষ ভাবে তাহলে নিশ্চয়ই জামাত আর আগের জায়গায় নেই। মুক্তিযোদ্ধারা যখন তাদের বিশ্বাস করছেন, আমরা কেন করব না? তারেক রহমানের ব্যঙ্গ আসলে জামাতের জন্য সাপে বর হয়েছে, আর তারেক রহমানের দিকে তা বুমেরাং হয়েছে। গতকাল মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের যোগদান এবং সামনে কর্নেল অলির জোটবদ্ধ হওয়া, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এটি জামাতের একটি সুপরিকল্পিত রিব্র্যান্ডিং বা নতুন করে ভাবমূর্তি গড়ে তোলার কৌশল। জামাত এতদিন যে কলঙ্ক বা স্টিগমা বহন করছিল, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের এই যোগদান সেই দাগ অনেকটাই মুছে ফেলছে। এটি জামাতকে এমন এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে যে যেখানে তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলার সুযোগ বিরোধীদের আর থাকছে না। রাজনৈতিক বিশ্লেষকরা এটাকে দেখছেন জামাতের ক্ষমতায় যাওয়ার একটি বড় সাইন বা লক্ষণ হিসাবে। একটি দল তখনই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত হয় যখন সমাজের সর্বস্তরের মানুষ, বিশেষ করে সিভিল সোসাইটি এবং মুক্তিযোদ্ধারা তাদের গ্রহণযোগ্য মনে করে, বিশেষ করে বাংলাদেশে। জামাত এখন সেই গোল্ডেন পিরিয়ড বা স্বর্ণযুগ পার করছে। ইতিহাস বড়ই নির্মম। বিএনপি একসময় জামাতকে ব্যবহার করেছিল ভোট ব্যাংক হিসেবে, আর আজ জামাত বিএনপির ত্যাগী মুক্তিযোদ্ধাদের ব্যবহার করছে নিজেদের লেজিটিমেসি বা বৈধতা বাড়ানোর জন্য। তারেক রহমানের একটি ভুল মন্তব্য কি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়ালো? মুক্তিযোদ্ধাদের এই সমর্থন কি জামাতকে 300 আসনে এককভাবে লড়ার সাহস যোগাবে? জামাত এবং এলডিপির এই নতুন জোট কি বিএনপির জন্য কোনো নতুন মাথা ব্যথার কারণ হবে? এসব প্রশ্ন এখন রাজনৈতিক মহলে সবার মনে। দর্শক, আপনার কি মনে হয়, কর্নেল অলি এবং জামাতের এই নতুন কেমিস্ট্রি কি রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে, নাকি এটি কেবলই ইতিহাসের পুনরাবৃত্তি? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।